হ্যালো বন্ধুরা, আজকে আমি পাস্তা রান্না করব। তার জন্য প্রথমে পাস্তা আর কয়েক পিস ফুলকপি কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অন্য চুলায় আমি কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আলু কুচি আর বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। সাথে একটু লবণও ছিটিয়ে দিয়েছি যেন সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যে কোনো তরকারি দ্রুত নরম করতে চাইলে একটু লবণ দিয়ে দিবেন হালকা করে। আমি অনেকক্ষণ সময় নিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। তারপর এখানে ডিম ভেঙে দেব। ডিমটাকে আমি একটি খুন্তি বা কাঠি দিয়ে ভালোভাবে স্ক্র্যাম্বল করে নেব। স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই এই কাজটা করে নিতে হবে। চাইলে কেউ আলাদাভাবেও করতে পারেন, আর ঝামেলা কম চাইলে একই সাথে সবজির পাশেই করে নেওয়া যায়। এখন আমি ডিম আর সবজিগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এখন সসগুলোর সাথে সবজিগুলো আর ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি সেদ্ধ করে রাখা পাস্তা আর ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। যত ভালোভাবে মিক্স করা যাবে এটা খেতে ততই মজা হবে।
যে স্ক্রিনে দেখা যাচ্ছে আমার পাস্তার কালারটা কত সুন্দর হয়ে গেছে। অফ ক্যামেরায় একটু লবণ চেক করে নিতে হবে, যেহেতু সসগুলোতে লবণ থাকে। বাস, তৈরি হয়ে গেল আমার মজাদার পাস্তা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।